অটো তো পেয়ে গেছি, রাস্তাতে মারাত্মক। সেই একেবারে রান্নাঘরে ঢুকে গেছি, পম্পাদি রান্নাঘর হড়প করে শেয়ারিং শেয়ারিং ব্যাপার সবাই করছে ওইদিকে।
একদম শেয়ার করছে, খুব ভালো একদম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার প্রচণ্ড কাশি হয়েছে, বাট হেলথ ঠিক আছে। আজকে আমার এক কলিগের বাড়িতে ইনভিটেশন আছে, তো বুঝতেই পারছো সবাই মিলে স্কুলে আবার একটা গেট টুগেদার হবে। তোমরা মোটামুটি আমার সবাইকেই চেনো, আমার স্কুলের সব কলিগদেরকে। তো যাই হোক, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করবো। তো এখান থেকে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সবাইকে জানাই Pallabi's Panchmishaliতে স্বাগত। আর এখন আমাদের কারেন্ট রুমের স্টেটাস দেখো, এটা হচ্ছে আমার বেডরুমটা, যেটা খাটটা তো খুলে নিয়ে গায়ে আর কি ভিনিয়ার লাগানো ছিল, যেগুলো নষ্ট হয়ে গেছিলো, তো সেইগুলোরই কাজ চলছে, ওই জন্য খাটটা খুলে নিয়ে চলে গেছে।
খাটের গায়ে।
টিভিটাও আর টিভির জায়গায় নেই। তো এখন স্টেটাস হচ্ছে আমাদের বেডরুম এটা। তো এখন আমরা ওই পাশে একটা রুম আছে, এই রুমটাতে এখন আমরা আর কি রয়েছি। আমি আর কৌশিক এখন এই রুমটাতেই থাকছি। আর আমাদের বেডরুমের কাজ শেষ হয়ে গেলে আবার আমরা এই রুমে শিফট করে যাবো। অলমোস্ট এক বছর হতে যাচ্ছে আমাদের বাড়ির কাজ শুরু হয়েছে, কিছুতেই আর শেষ হচ্ছে না। লাস্ট আমাদের রুমটারই কাজ চলছে, এটা হয়ে গেলে তারপরে আশা করি কাজ হয়ে যাবে। কিছু লাইটসের কাজ আছে, দেখতেই পাচ্ছ ছোটো ছোটো ব্লগে আমি দিচ্ছি শর্টে যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো বলে না, মানে একটা থেকে শুরু হয়েছে, একটা ছোট সামান্য কাজ থেকে শুরু হয়েছে, সেটা যে কত দূর এগিয়ে গেল মানে তার কোনো ঠিক নেই। তো আশা করি মানে এই যে একবার হয়ে যাচ্ছে, এটা এখন অনেকগুলো বছরের জন্য একদম সেফ হয়ে গেল। আমি কথা বলছি আর চার ধার থেকে আওয়াজ হচ্ছে, এখন যাচ্ছে ট্রেন। তো সেটাই আর কি বলছিলাম যে আমার আর একদিন পর থেকে স্কুল খুলে যাচ্ছে, মানে কাল বাদ পরশু থেকে আমি প্রতিদিন ঘুম থেকে লেট করে ঘুম থেকে উঠছি আর কি। মানে আমার এখন টেনশন হয়ে যাচ্ছে যে আমি বুধবার থেকে স্কুল কি করে যাব, মানে টাইমে যেতে তো হবেই, মানে সেটা নয়, বাট একটা টেনশন দেখবে থাকেই। মানে ছুটি ছুটি করে বেশ অনেকগুলো দিন কাটালাম, আর না ছুটি এবার ওভার হতে চলেছে আমার। আজকে একটুখানি হেয়ার কেয়ার করবো, অ্যাকচুয়ালি চুলে শ্যাম্পু করবো। তো শ্যাম্পু করার আগেই ভাবি যে কিছু একটা করি, তবে দই লাগাবো না, ঠান্ডা লেগে যাচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে। তো একটু তেলটাকে গরম করে নিই, হট অয়েলটা একটু চুলে মাসাজ করে নিই, 1 ঘন্টা 1.5 ঘন্টা রাখার পরে শ্যাম্পু করে নিলে চুলটা কিন্তু খুব সফট হয়ে যাবে। সব কিছুতে এক্সপেরিমেন্ট করা আমার স্বভাব। গেলাম হট অয়েল মাসাজ করব বলে, তারপরে দেখলাম আমলা আছে, তো ভাবলাম আমলকি দিয়ে চুলে হেয়ারে লাগালে চুলটা বেশ ভালোই থাকবে। তো সেই জন্য একটা গোটা আমলকি নিলাম, যেটা রসটা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, সাথে একটু কফি দিয়ে দিলাম। আমি না হেয়ার কালার খুব পছন্দ করি। দেখতেই পেলে কিভাবে আমি অয়েলটা মাসাজ করলাম হেয়ারে। তো এটা মোটামুটি ওই 1 ঘন্টা মতো রাখবো, 11:30টায় স্নানে যাবো মোট কথা। তাহলে 11:30টায় গেলে ভালো করে তেলটা বসে যাবে। ফর্মাল জামা প্যান্টগুলো আছে কৌশিকের, এগুলো সব আমি কাচতে দিয়ে দেবো। এগুলো সবই আর কি যে দিদি আসবে। এখন আমি কৌশিকের জামা কাপড় যখন কাচতে দিই সমস্ত পকেট চেক করি। আমার খুব বাজে একটা এক্সপিরিয়েন্স আছে, গ্যাংটকে গিয়ে ফোন সমেত প্যান্ট আমি কাচতে দিয়ে দিই, পুরো ফোনটা নষ্ট হয়ে যায়। কৌশিক জাস্ট জিম থেকে ফিরলো, এখন ওর অফিস ব্যাগটা গুছিয়ে দেবো, অফিস যাবে। নর্মালি আমাকে গোছাতে হয় না, ও নিজেরটাই নিজে গুছিয়ে নেয়, কিন্তু আজকে আছি তাই দিয়ে দিচ্ছি। ও যখন অফিস যায় তখন আমি স্কুলে থাকি, তো সেজন্য আর আমাকে কিছু করতে হয় না। খুবই নিজের কাজ নিজে করে নিতে ভালোবাসে এবং পারেও সব করতে। ল্যাপটপ, চার্জার, এখানে ওর সব ওয়ালেট টলেট থাকেই, আর জলটা ভরতে হবে এখানে, ব্যাস আর সেরকম কিছু না। আর সানগ্লাসটা পড়ে যাবে, তো সেটা একটু বার করে রাখা। এখানে সানগ্লাস আছে, এটা বার করে দেবো। 10টা মতো বাজে, তো এখন একটু কিছু একটা খেতে হবে, কারণ নিমন্ত্রণ বাড়ি তো বুঝতেই পারছো, অলরেডি খেতে দিতে একটু দেরিই হবে, কিন্তু সকাল দিয়ে অতক্ষণ না খেয়ে থাকলেও শরীরটা খারাপ করবে। সেজন্য এখন দেখলাম ফ্রিজে একটু আটা মাখা আছে, এই আটা দিয়ে আর একটা ডিম দিয়ে ওই রোলের মতো বানিয়ে নেবো, তাহলে একটু হেলদিও হবে। হেলদি ঠিক নয়, ওই আর কি, তেল তো ইউজ হবে, কিন্তু যাই হোক পেটটা অনেকক্ষণ ভরে থাকবে। তো চলো খাবারটা বানিয়ে নিয়ে এখন একটু ব্রেকফাস্ট করতেই হবে আর কি। জাস্ট বেরোলাম, কিছুটা পথ এগিয়ে এসেছি, আর খুব লেট, এত লেট হয়ে গেছে না, আমি তাড়াতাড়ি করে বেরিয়েছি, ঠাকুরকে দিয়ে বেরোলাম আর কি। চলো দেখতে থাকো, এখন তো মজাটা শুরু হবে এবার। এই যে রাস্তাটা দেখছো, দুপুরবেলা অটো রিক্সা টোটো কিচ্ছু পাওয়া যায় না, তো ওই জন্য হেঁটে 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 ডানলপের মোড়টা অবধি যাব, তারপর ওখান থেকে অটো ধরবো। ওই দেখো, এই সামনে থেকে অটো ধরবো, ওটাই আর কি মেন রোড, বিটি রোডে। ওখান থেকে অটো ধরে একটা স্টপেজের ডিস্টেন্স, বাট আবার ওইখানে নেমে অনেকটা আবার এগিয়ে যেতে হবে আর কি। এই যে দীপশিখা এসে গেছে, এখন আমি দীপশিখা আর ওর ছেলে তিনজন মিলে এখন যাচ্ছি। এই কাছেই আছে তো, একটু ওয়াকিং ডিস্টেন্স আছে, একটু হেঁটে গেলেই ওদের ফ্ল্যাটটা পেয়ে যাবো আর কি।
তো ওখানে গিয়ে তারপর সবার সাথে মিট করাচ্ছি। আমরা তো লোকেশনে পৌঁছে গেছি, এবার আমরা ফোন করেছি, আসছে বললো, এই কাছাকাছি কোথাও হবে। তো এখানে ল্যান্ডমার্ক দিয়েছি একটা, তো বললো আসছি, দেখা যাক। বাড়ি আমরা পৌঁছে গেছি। হাই, সো পৌঁছে গেছি পম্পাদির বাড়ি। আমি আর দীপশিখা আর ওর ছেলেই হচ্ছে ফার্স্ট পৌঁছেছে অতিথি। সত্যিই তাই, মানে আমরা ভেবেছিলাম আমাদেরই লেট হবে, কিন্তু না, আমরাই ফার্স্টে মানে এসে উদ্বোধন করলাম আর কি বলে। এবার ম্যাম আসছে, সাথে বাকিরাও আসছে। এবার একটা হই হুল্লোড় হতে চলেছে,
এখন আমি করতে পারবো, এখন পারবো।
এখন একটা হই হুল্লোড়, এবার একটা হই হুল্লোড় হতে চলেছে। তো তোমরা পুরো এই ব্লগটার সাথে থাকো, তো খুব এনজয় করবে। তো আমি চলে এসেছি আমাদের পম্পা ম্যাডামের কিচেনে। আজকে কি মেনু কি আজকে? আজকে প্রচণ্ড ভালো ভালো গন্ধ বেরোচ্ছে।
আজকে দাঁড়া, ওইদিকে সব মেনু, ওগুলো ভেজ, আর এইদিকে সব নন ভেজ।
যাই হোক, ওরে বাবা, এত কিছু ভেজ আইটেম, ওরে বাবা,
হ্যাঁ, ওখানে ভেজ, আর এদিকে দেখ সব নন ভেজ, মাটন আছে, তারপরে
ওরে বাবা রে, লাল লাল মাটন, ওয়াও, মাছ, এখানে এত কিছু।
আর ওখানে মাছ আছে, ঠিক আছে। হ্যাঁ, কড়াই বেশি কিছু নয়।
তো এখনো বোধহয় অনেক কিছু হয়েছে।
না না না, দাঁড়ায়।
এখনো এটা ফ্রাইড রাইসের রাইসটা আর কি, জলটা ফ্যানটা ধরানো হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
চলো এখন আমরা একটু সবাই একটু পম্পাদিকে হেল্প করে দিই। সকাল থেকে প্রচুর কাজ করেছে বেচারা,
একদম। না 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 না, খুব মজা লাগছে, সবাই এসছিস।
খুব মজা লাগছে। এটা আমাদের দীঘার পরে সেকেন্ড গেট টুগেদার, তাই না?
একদম একদম।
তো চলো চলো একটু হাতে হাতে করে নিই, চলো।
চলো।
হ্যালো,
এদিকে দীপশিখা সবাইকে কোল্ড ড্রিঙ্ক দিয়ে দিয়েছে, আমি ওখানে রাঙা আলু ভাজা চলছে, মাছ ভাজা চলছে, আর ডলি দিয়ে এসছে, ম্যামও এসে গেছে। তো চলো এটা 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 ঢেকে দাও। ওইদিকে পাবদা মাছ ভাজা সবাই করছে, ওইদিকে দীপশিখা কোল্ড ড্রিঙ্ক দিল সবাইকে।
এই দীপশিখা, দীপশিখা একদম এসে।
এ দাঁড়া, আমাকে একটু দেখিয়ে নি। Hello, say hello Soumita, say hello.
Hello hello, ভালো লাগছে। এই বল খেলা হাই।
কি সুন্দর কোম্পানির বাড়ি সাজিয়েছে কিন্তু দারুণ।
এ আমি একবার ঘরটা ঘুরে দেখি।
হ্যাঁ,
আচ্ছা,
এইটা আবার 12টায় চলে গেল, এটাও 12টায় চলে গেল, তারপরে হাই হাই।
সে হাই বাবু, সে হাই, হাই বলে দাও দুজনে, হাই। Very good.
দেখি জানি না, হঠাৎ 12টা বেজে যায়, তাহলে তুই কি করবি?
কি সুন্দর।
ডং করে আওয়াজ হয়। হ্যাঁ, হয়তো আমার ঘরে ডং দেয়। আমি ভয় পেয়ে যাচ্ছি।
তারপরে ও বেরোবে। আচ্ছা, পারছে না, আমার জানা ছিল।
সবাই একটু হাই বলে দাও।
হাই।
ইয়ে তোমার পল্লবী, হ্যাঁ হাই বলে দে।
আমি ওপর থেকে নেওয়ার চেষ্টা করছি এখানে কি চলছে।
এটাই চামচ না।
এখন আমার ব্লগিং করছে দীপশিখা, আর এখানে সঙ্গীতা ওর মেয়েকে কি খাওয়াবে, মেয়ে নিজেই আগে টেস্ট করবে, বলে নাকি মায়েরা আগে নিজে টেস্ট।
এখানে খাচ্ছে, ও নিজেই নিজেই
ওয়াও, বলবি
খুব ভালো হয়েছে দেখি। না একটুখানি টেস্ট করবে, একটুখানি, অল্প
দেখে নাও প্লেটে কি কি আছে।
আলু ভাজা,
অল্প।
হ্যাঁ, আলু ভাজা নেবো, আলু ভাজা।
এই আলু ভাজা দি, ওই ভাজাটা খাবি, মিষ্টি আলু ভাজা।
হেভি রান্না করলাম।
হেভি রান্না।
এটা কি ওর মেয়ের খাবার?
চাটনি পাঁপড়, চাটনি পাঁপড়।
কাহিল হয়ে গেছে। আমরা যা তা করছি। আলু ভাজা,
না দেখা খুদি।
এটা তোর মেয়ে খাবে মনে করে।
আর দেবো, আর কি দেবো?
হ্যাঁ
ফিশ ফ্রাই, সাথে স্যালাড, অনেক স্যালাড দিয়েছে, এতটা খাবো না।
আমি খেয়েছি তো, ব্রেকফাস্ট করেছি। হ্যাঁ জল
ফিশ ফ্রাই, সাথে আছে কাসন্দি। সবাই আমরা এখন এটা মানে কি বলবো, দুপুরে খাওয়ার আগে একটা স্ন্যাক স্টার্টারের মতো খাওয়া হয়ে গেছে। ওরে বাবা, দেখেই তো খুব টেম্পটিং লাগছে, দেখি খাওয়া যাক। এটা আমাদের তরফ থেকে সমস্ত টিচাররা মিলে দেওয়া হয়েছে। কি আছে একবার দেখিও, কিন্তু আমরা জানি না কি আছে। হ্যাঁ তুমি, হ্যাঁ আগে তুমি চেঞ্জ করো, পুরো টায়ার্ড হয়ে গেছে রান্না করতে করতে। ও মিঠি, হ্যাঁ হ্যাঁ, তোর মুখটাও নিয়ে নি। এখন গিফট আনবক্সিং হচ্ছে, কি আছে দেখি। আরে গলাটা না সবসময় এটা খুশি। কি আছে দেখি, আমরা জানি না, ও গিয়ে কালকে নিয়ে আসছে। দারুণ দেখতে তো, এই হেভি দেখতে হয়েছে,
এটা ওটা ওর মধ্যে আছে না? ভালো হয়েছে?
ভীষণ সুন্দর হয়েছে। এটা আমরা সব টিচাররা মিলে পম্পাদিকে গিফট করেছি।
লাগা ওটাকে লাগিয়ে দেখা একটু। হ্যাঁ খুলে দে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আর এই ভার্সটা যেটা দেখছো, এটা ম্যাম স্পেশালি নিয়ে এসছে। ডুকু ডুকু, ও বলবে মেয়েটা কি হয়েছে। এখন সব বাচ্চা পার্টিরা খাওয়া দাওয়া করছে, সবাই সবার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে।
এই যে রাহুল, রাহুলের জল এটা কাকে দিলাম?
হ্যাঁ একটু না টেবিলটা ওদিকে ঠেলা যাবে রে।
মেহুলকে।
ওখানে রয়েছে লবেশ।
নাহলে না ও রিচ করতে পারছে না। কি করে ঠেলবো বলতো পম্পা? না না, মেহুলের ওদিকে ঠেলে দে, মেহুলের ওদিকে, এদিকে, হ্যাঁ হরাইজন।
মানে এইদিকে এইদিকে যাবে।
यहाँ पे दो लोग अपना फोन और यहाँ पे अपना बुक लेते हुए, यहाँ पे खाते हुए, ठीक है, सामान ये।
আমার এখানে আসলে সবাই অনেক ব্লগার আছে, ছোট থেকে বড়। এখন লবেশ ব্লগ করছে।
Thank you for that commentary. पानी पर ही है नई एंट्री।
নেই দিয়ে বাবা, আমি ওকে নিয়ে চলে যাবো।
New entry, entry, new entry.
Oh thank you Lavesh. সবার খাওয়া দাওয়া অলমোস্ট শেষ, এখন শেষ আড্ডা চলছে। আমারও অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখালামই। প্রচুর রান্না ছিল, ভেজে অনেকগুলো আইটেম ছিল, নন ভেজে অনেকগুলো আইটেম ছিল। তো খেতে খেতে একেবারে পেট ভরে গেছে। আর এই হচ্ছে লবেশ, কবিতাদির বড় ছেলে, ও আমার হয়ে একটু ব্লগ করে দিয়েছে। অনেকেই আমার হয়ে ব্লগ করে দেয়, খুব ভালোই লাগে, আমার হেল্প হয় আর কি। তো চলো এবার একটু পরে আড্ডা টাড্ডা দিয়ে বাড়ি যাব।
हेलो एवरीवन, देखिए अभी मैं पम्पा मैम के घर पे आया हुआ हूँ, एक एक करके। ये मेरी मम्मी है, ये देखिए 8th class की टीचर से बैठी हुई है। ये उनकी मम्मी, उनकी मम्मी। ये देखिए ये 8 वाली टीचर है। दोनों बहुत अच्छे बात करते हुए देख रही है कि खुद को ब्लॉग नहीं बनवाना।
इतना मिठाई है, कोई नहीं खाएगा।
दो टीचर देखिए मीठा खा के रखी है, मीठा बांट रही है। और उनको स्पेशली
इधर भी देखिए लवेश।
अच्छा आपको भी दिखा देती हूँ। अच्छा ये लीजिए, ये देखो ये भी बांट रही है। स्माइल प्लीज।
मतलब कि खिला रहे हैं, मिठाई खिला रहे हैं।
वहाँ पे देखो एक जन है और पीछे पर्दों के पीछे एक दो जना जिनको मिर्गी का दौरा होके रखा है।
জাস্ট বাড়ি ফিরলাম, তো বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ড। সারাদিনের পুরো ব্লগটা তোমাদের শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এখন তো প্রচণ্ড টায়ার্ড, জাস্ট ফ্রেশ হবো। সবাই ভীষণ আনন্দ করলাম। আর মরশুম আমাদের শেষ হলো, এবার আমাদের স্কুল, আমাদের কাজ এবার শুরু হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। যদি কিছু ভালো লাগে please do like, share, comment and subscribe. Tata.